মসুর, মুগ নাকি মাষকলাই, কোন ডাল আপনার জন্য উপযোগী? ডালকে বলা হয় গরিবের প্রোটিন। এদেশের মানুষের পাতে প্রতিদিনের জন্য ডাল জায়গা করে নিয়েছে। তবে ডালের প্রোটিন সেকেন্ড ক্লাস প্রোটিন। ডালে প্রোটিনের পাশাপাশি কার্বোহাইড্রেট সহ গুরুত্বপূর্ণ ভিটামিন ও খনিজ উপাদান আছে। ডাল খেলে রক্তের শর্করা দ্রুত বাড়ে না। ডালে কিছু গুড ফ্যাট থাকে যা খুবই উপকারী। ফাইবার সমৃদ্ধ হওয়ায় পেটের পীড়া নিরাময় করে। ডাল রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। নানা প্রকারের ডাল পাওয়া যায়। সব ডালে পুষ্টিমান এক নয়, প্রোটিনের পরিমাণও ভিন্ন। আবার সব ডাল সবার জন্য উপযোগী নাও হতে পারে। চলুন আজকে জেনে নিই কার জন্যে কখন কোন ডাল খাওয়া উচিত। ডাল প্রোটিন ও ভিটামিন বি সমৃদ্ধ উৎস মাসকলাইয়ের ডাল। এই ডাল হজম শক্তি বাড়ায়, দেহে টেস্টোস্টেরন হরমোনের পরিমাণ বৃদ্ধি করে, শরীরে শক্তি বৃদ্ধিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। হার্টের স্বাস্থ্য ভালো রাখতে দারুণ কার্যকর এই মাসকলাইয়ের ডাল। মসুর ডাল iron, zinc, calcium, vitamin B one, B two ও বি থ্রি এর মতো প্রয়োজনীয় ভিটামিন ও খনিজের গুরুত্বপূর্ণ উৎস। মসুর ডালের তেইশ শতাংশ প্রোটিনের পাশাপাশি থাকে প্রায় উনষাট শতাংশ কার্বোহাইড্রেট। মুগ ডাল। মুগ ডালে চব্বিশ শতাংশ প্রোটিনের পাশাপাশি প্রায় বাষট্টি শতাংশ কার্বোহাইড্রেট থাকে। অন্যান্য ডালের চেয়ে ফ্যাটের পরিমাণও কিছুটা বেশি। উচ্চ ক্যালোরির পাশাপাশি ফাইবারও কিছুটা বেশি থাকে, যা হৃদরোগীদের জন্য খুবই উপকারী এই মুগ ডাল। ছোলার ডাল। ছোলায় প্রায় আঠারো শতাংশ প্রোটিন, চৌষট্টি শতাংশ কার্বোহাইড্রেট ও গুড ফ্যাট থাকে। এছাড়া calcium, iron, vitamin A, vitamin B, vitamin E, phosphorus ও ম্যাগনেসিয়ামে ভরপুর। ডালে প্রায় তেইশ শতাংশ প্রোটিন থাকে। অন্যান্য পুষ্টি উপাদানও পর্যাপ্ত পরিমাণে থাকে। ব্যথা ও অরুচিতে এই ডাল বেশ কার্যকর। অড়হর ডাল। আগে অড়হর ডালের বেশ প্রচলন থাকলেও এখন এটি বেশ কম পাওয়া যায়। প্রোটিন ও ফাইবারের পরিমাণ অনেক বেশি থাকে। এই ডাল কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে খুবই কার্যকর। সতর্কতা। ডাল খাওয়ার কাদের কী ধরনের সতর্কতা অবলম্বন করতে হবে? কিডনির রোগীদের পরিমিত পরিমাণে ফার্স্ট ক্লাস প্রোটিন সমৃদ্ধ খাবার খাওয়ার পরামর্শ দেওয়া হয়। আর প্রোটিন সীমিত করতে ডাল খাওয়া থেকে বিরত থাকতে বলা হয়। রক্তে ইউরিক অ্যাসিড বেশি থাকলে ছোলার ডাল, মটরের ডাল, মাসকলাইয়ের ডাল ও অড়হর ডাল খাবেন না। এগুলো উচ্চ পিউরিন সমৃদ্ধ। মসুর ডাল ও মুগ ডাল পাতলা করে রান্না করে খাওয়া যাবে। যে কোনো ধরনের বাতের ব্যথায় ডাল খাওয়ার বিষয়ে সতর্ক থাকতে হবে। হজমের সমস্যা থাকলে মসুর ডাল খাবেন না। আইবিএসের রোগীরা অনেক সময় ডাল সহ্য করতে পারেন না। রাতের খাবারে ডাল খেলে গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। খেসারির ডাল বেশি খেলে ল্যাথারিজম নামক এক ধরনের রোগ হতে পারে।